পেয়ে গেলাম ইন্ডিয়ার ডাবল এন্ট্রি ভিসা। এই নিয়ে আমার হচ্ছে 9টি স্টিকার ভিসা ইতিমধ্যে আমি ইন্ডিয়া এম্বাসি থেকে রিসিভ করেছি। তো আজকে কথা বলবো কিভাবে আপনারা India Visa প্রসেস করবেন এবং India Visa প্রসেস করতে কি কি ধরনের ডকুমেন্ট লাগে। প্রথমেই বলে নিচ্ছি পাসপোর্ট ডকুমেন্ট তো অবশ্যই লাগবে এবং আপনার পাসপোর্টে কমপক্ষে 6 মাসের মেয়াদ থাকতে হবে। আপনার পাসপোর্টে 2 থেকে 3টি ব্ল্যাঙ্ক পেজ অবশ্যই থাকতে হবে। আপনি যখন এমবাসিতে ফাইলটি সাবমিট করবেন, আপনার যদি ওল্ড পাসপোর্ট থাকে সবগুলো পাসপোর্ট একসাথে নিয়ে যেতে হবে। আপনাকে অবশ্যই অনলাইনের মাধ্যমে ইন্ডিয়া ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে হবে। সেই জন্য আপনার 2x2 colour photo লাগবে। ইন্ডিয়া ভিজিটর ভিসার জন্য অ্যাপ্লাই করতে গেলে আপনার প্রফেশনটা প্রুভ করতে হবে, সেটা হোক বিজনেস অথবা এমপ্লয়, সেই প্রফেশন অনুযায়ী আপনি দিতে হবে। আমি একজন বিজনেস পার্সন, সো আমি আমার ট্রেড লাইসেন্সটি দিয়েছিলাম। ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট, আপনার যেহেতু ইন্ডিয়া যাবেন এই জন্য এদের আইন অনুযায়ী আপনাকে অ্যাটলিস্ট $150 সম পরিমাণে আপনার ব্যাংকে থাকতে হবে এবং ব্যাংক স্টেটমেন্ট 6 মান্থ হলে খুবই ভালো হয়। আর যাদের ব্যাংক স্টেটমেন্ট নেই তারা $150 সম পরিমাণ ডলার এন্ডোর্সমেন্ট করে নিতে হবে যে কোনো ব্যাংক থেকে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার ইউটিলিটি বিল থাকতে হবে। বিদ্যুৎ বিল যেটি আছে সেটা যদি আপনার ওয়াটার বিল হয়, ফোন বিল হয় অথবা আপনার বিদ্যুৎ বিলটি আপনি সেটা অ্যাটাচ করে দিতে হবে। এবং অবশ্যই পাসপোর্টে যে গ্রাম উল্লেখ করা আছে ঠিকানা, এটা অনুযায়ী কিন্তু আপনার বিদ্যুৎ বিলে থাকতে হবে। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। ন্যাশনাল আইডি কথা ভুলেই গিয়েছিলাম। অবশ্যই আপনার ন্যাশনাল আইডি কার্ড অথবা আপনার বার্থ সার্টিফিকেট বা জন্ম নিবন্ধন বলুন, সেটা অবশ্যই থাকতে হবে। এখন আসুন যে ইন্ডিয়া ভিসা অ্যাপ্লিকেশন ফি কত। মাত্র 826 টাকা ভ্যাট সহ যদি বিকাশে দেন, এই টাকা পে করে আপনি ইন্ডিয়া আইবেকে গিয়ে আপনার ফাইলটি সাবমিট করে দেবেন। তারপর কয়েকদিনের মধ্যে আপনার মোবাইলে মেসেজ চলে আসবে, ডেলিভারি হয়ে যাবে আপনার ইন্ডিয়া ভিসা। সো বন্ধুরা, এই ডকুমেন্টগুলো যদি আপনার থাকে তাহলে আপনি খুব সহজেই আপনি ইন্ডিয়া ভিসা পেয়ে যাবেন খুব সহজেই। এরকম নতুন নতুন তথ্য পেতে অবশ্যই আমার ফেসবুকে ফলো করুন এবং আমাকে সাপোর্ট করুন। Thank you so much.